বুদ্ধিমানদের জন্য কিছু বুদ্ধির ধাঁধা প্রশ্ন, উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তোমাদের জন্য প্রথম 1 নম্বর ধাঁধা প্রশ্ন, ঢাকাতে আছে কিন্তু বাংলাদেশে নেই, কলকাতায় আছে কিন্তু পৃথিবীতে নেই। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ক অক্ষরটা। এবারে তোমাদের জন্য 2 নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমাদেরকে দুটি শব্দকে যোগ করে একটি দেশের নাম বলতে হবে। বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে দেশটির নাম হবে ইরান। এবারে তোমাদের জন্য 3 নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, তোমাদেরকে একটি সম্পর্ক গঠন করতে হবে। বলো তো, তোমার বাবার বোনের ছেলের একমাত্র মামার বউ তোমার কে হয়? এখানে সঠিক উত্তরটি হবে তোমার মা। বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও, যাতে এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। এবারে তোমাদের জন্য 4 নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি শব্দ গঠন করতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কই মাছ। এবারে তোমাদের জন্য 5 নম্বর ধাঁধা প্রশ্ন। উড়লে সে পাখি আর মাটিতে পড়লে মানুষ তাকে ভয় পায়, বলো তো সে কে? এখানে সঠিক উত্তরটি হবে বাজ। বাজ একটি পাখি আর বাজ পড়লে মানুষ ভয় পায়। এবারে তোমাদের জন্য 6 নম্বর ধাঁধা প্রশ্ন। কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে সে ডানা মেলে আকাশে উড়ে? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে চিতল। আর চিতলের মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল। প্লিজ বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য 7 নম্বর ধাঁধা প্রশ্ন। রাম তার মাকে জিজ্ঞাসা করলো, মা কটা বাজে? আর শ্যাম জিজ্ঞাসা করলো, মা কোন জামাটা পরবো? মা এক কথায় তাদের দুজনকে কি উত্তর দেবে? এখানে সঠিক উত্তরটি হবে পুরো 9টা। এবারে তোমাদের জন্য সর্বশেষ 8 নম্বর ধাঁধা প্রশ্ন। কোন খেলায় মেয়ে ছেলের খায় আর ছেলে মেয়ের খায়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে লুডো খেলায়।